আমাদের সরকার যে আলুর রেট ধার্য করেছিল তার থেকে অনেক বেশি, 40 টাকা কেজি আলুর রেট চাচ্ছিল।
বস্তাকে বস্তা পেঁয়াজ বিক্রি হচ্ছে পাইকারি।
পাইকারি বিক্রি হচ্ছে, কিন্তু খুচরো দিবে না।
আচ্ছা, এটা তো
5 কেজি 3 কেজি দিবে না, এবং কোনো রসিদ দিবে না।
কোনো দুধ নাই, মাংস নাই।
সরকার
এখানে পাইকারি ব্যবসা হচ্ছে, অথচ আমরা আজ নিতে আসছি সুফল বাংলার যে রেট, সেই রেটের সাথে সরকার নির্ধারিত যে রেট, সেই রেটের থেকে অনেক বেশি দামে চাচ্ছে।
সেই রেটেই আমরা আলু নিব, সেই রেটেই সবজি নিব, তাও সে দিচ্ছে না।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তরবঙ্গের অন্যতম বিখ্যাত কৃষক বাজার ফালাকাটা কৃষক বাজারে। দেখতেই পাচ্ছেন চারদিকে কাদা আর কাদা, বিভিন্ন শাকসবজি পচে পড়ে রয়েছে, নরকে পরিণত হয়েছে, হেঁটে যাওয়ার মতো পরিস্থিতি নেই। বাধ্য হয়ে কৃষকরা এভাবেই সবজি কম দামে বিক্রয় করতে হচ্ছে। অথচ এই সুপার মার্কেট সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে একটা অন্যতম খ্যাতি অর্জন করে আছে। আর এখানকার এই বেহাল পরিস্থিতি, পরিষ্কার পরিচ্ছন্নতার প্রশাসনিকভাবে কোনো রকম ভ্রুক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে না। আর এভাবেই কৃষকরা সস্তা দরে সবজি বিক্রয় করতে বাধ্য হচ্ছে। নমস্কার, আমি সুদীপ, আর আপনারা দেখছেন Sudipanima Potato News। এই মুহূর্তে চলে এলাম পশ্চিমবঙ্গের এই কৃষক মান্ডিতে যে সুফল বাংলার সরকারি যে স্টল রয়েছে, সেখানে শোনা যাচ্ছে সরকারিভাবে কোনো রকম ন্যায্য মূল্যে পণ্য বিক্রয় করা হচ্ছে না, হোলসেল বিক্রয় হচ্ছে এখানে। এই সুফল বাংলার ন্যায্য মূল্যের স্টল থেকে যে সমস্ত পণ্য যেমন দুধ, মাংস, ডিম থেকে যাবতীয় শাকসবজি এখানে খুচরো ক্রেতাদের জন্য, সাধারণ মানুষের জন্য বিক্রয় করা হবে ন্যায্য মূল্যে, অথচ এটা এখানে দিচ্ছে না। আর তাই নিয়ে আজ ক্রেতা ও সরকারি এই স্টল কর্তৃপক্ষের সঙ্গে শুরু হয় ক্রেতা ও কৃষক সংগঠনের বচসা ও আন্দোলন। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি বেশি করে চাষি ও ক্রেতা বন্ধুদের মধ্যে এই ভিডিওটাকে ছড়িয়ে দেবেন যে সরকারিভাবে ন্যায্য মূল্যে এখানে যাবতীয় বিষয়বস্তু, পণ্য সামগ্রী এখানে পাওয়া যায়। তো দেখতে থাকুন ভিডিওটা।
উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা কিষান মান্ডিতে যে সুফল বাংলা যে প্রকল্প সরকার থেকে চালু করেছে, তো এতে আজকে কি সমস্যা হয়েছে? এত লোক আজকে জড়ো হয়েছে, এখানে প্রশাসন এসেছে, কি কারণ?
কারণ গভর্নমেন্টের স্টল সুফল বাংলা, এখানে গভর্নমেন্ট বলেছে ন্যায্য মূল্যে আমরা জিনিস দেবো, আলু দেবো এবং অন্যান্য সামগ্রী দেবো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আসার পর যারা খরিদ্দার তারা এসে দেখে যে সরকারি রেটে কোনো কিছু বিক্রি হচ্ছে না এবং কোনো চার্ট নেই।
হুম, আচ্ছা,
সরকার বলছে ন্যায্য মূল্যে নিতে হবে এবং পাইকারি নিতে হবে, 5 কেজি 2 কেজি কাউকে দেবে না।
হ্যাঁ, হুম,
আইটেম নেই, কোনো চার্ট নেই, যার কাছে যেরকম পাচ্ছে দাম নিচ্ছে।
হ্যাঁ,
কিন্তু প্রতিটা মালের রেট থাকা দরকার, রেট সেই রেট না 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 না,
মানে রেট যেটা আর কি সরকারি যে রেটটা আছে সেই রেট অনুযায়ী কি বিক্রি হচ্ছে? আচ্ছা,
এটা একটা হোলসেল দিচ্ছি,
হোলসেল মানে কৃষকদের জন্য না?
না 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 না।
তো বন্ধুরা দেখতেই পারছেন এখানে মাংস থেকে ডিম, বিভিন্ন পণ্য সামগ্রী ছবি ও লিখিত আকারে উল্লেখ রয়েছে সুফল বাংলা বিপণীতে। যতটুকু পাওয়া যাচ্ছে সেটা হোলসেল।
কেন দিবে না, দিবে না তুমি? প্রশাসন ওনাদের গায়ের জোরের বলে এই সুফল বাংলার পক্ষ থেকে ওরা সম্পূর্ণ মাল গায়ের জোরে আমাদের ভয় দেখিয়ে ফেলে রাখছে। আমাদের ন্যায্য মূল্যে আমরা মাল নিতে যাচ্ছি, তারা আমাদের সেই মাল দিচ্ছে না।
আচ্ছা, এখানে সুফল বাংলাতে এখানে যা বোর্ড লাগানো আছে, মাছ মাংস ডিম থেকে ধরে
আইয়া আইয়া এবার স্যার আপনারাও আসছেন, ঠিক আছে? আজ একটু বাজারটা পরিস্থিতিটা দেন,
সেটা তো নাই, যেটা আছে সেটাই
যাবতীয় জিনিস পাওয়া যাবে।
কি করতেছে ওরা?
আমরা, যেই যে মাল আছে সেটাই আমরা নিব।
বাজারটা পরিস্থিতি ওরা
আচ্ছা।
আমরা বলছি যেটা আজকে ওনার স্টক আছে সেটা নেব।
তো গেটে তো ওরা টাকা উঠাইতেছে,
উনি পাইকারি মাল বিক্রি করছে, অথচ আমাদের খুচরো মাল দিচ্ছে না। এখানে পাইকারি স্টল না খুচরো স্টল?
গেটে তো টাকা উঠাইতেছে ওরা।
এই তো আমাদের এইভাবে তাড়িয়ে দিল। এর প্রতিবাদে আমাদের সবাইকে একসঙ্গে সামিল হয়ে এর প্রতিবাদ করতে হবে।
সরকারি যে রেট 26 টাকা, সেই হিসেবে আমরা আলু নিয়ে সেই আলু আজকে আমাদের ঢেলে রেখে দিল।
ঢেলে রেখে দিল,
এবং সুফল বাংলা যারা চালায়, এখানে যারা দায়িত্বে আছে, তারা রীতিমতো পুলিশকে ফোন করে এখানে এনে পুলিশের জোরে আমাদের এখানকার যে ক্রেতা আছে সেই সমস্ত ক্রেতাদের এখান থেকে বার করে দিয়েছে।
ক্রেতাদেরকে।
এর জন্য আগামী দিনে, আগামী সোমবার, আজকে রবিবার, কালকে আমাদের এই কৃষক মান্ডিতে বৃহত্তর আন্দোলন হবে এবং এখানে এক সভা হবে।